আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এই গ্রাহক ভাইরা, এটা তো যশোর চাষরা বাবলাতলা। ও আমাদের এটা black carp market, black carp মাছ। ও একটা আছে গ্লাস কাপ মাছ, আর একটা আছে ব্লাক কাপ মাছ। হ্যাঁ, এটা তো ও আমি এখন আজকে আসছি এ রহমান ভাইয়ের কাছে। রহমান ভাই এখানে ব্লাক কাপ মাছ বেচে। এই যে রহমান ভাই দেখেন,
আসসালামু আলাইকুম ভাই।
রহমান ভাই দেখেন, এটা তো ব্লাক কাপ, ব্ল্যাক কাপের বর্ণনা কালো।
এই যে ভাই ব্ল্যাক কাপ। হ্যাঁ
ও রহমান ভাই, ও আপনি এই মাছটা কত ইঞ্চি হবে?
জি ভাই। ভাই এটা সাত ইঞ্চি আট ইঞ্চি ভাই।
সাত ইঞ্চি আট ইঞ্চি হবে।
হ্যাঁ এটা সাত ইঞ্চি আট ইঞ্চি।
ও আপনার এই মাছ ও কত রেট বেচতেছেন?
এটা বেশি তিরিশ টাকা পিস ভাই, সাত আট।
তিরিশ টাকা পিস।
হুম
দেখেন এই যে তিরিশ টাকা পিস।
পুকুরে যে গুলি শামাক গজায় না ভাই, ওই গুলি শামাক গুলো খাই পরিষ্কার করে ভাই।
জি জি জি। এই যে আর কোনো সাইজ আছে?
আছে ভাই, এই পাশে আসেন ভাই।
দেখান।
আর এই যে এই পাশে একটা আছে, এই যে এটা হবে পাঁচ সাড়ে পাঁচ ভাই।
পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি।
পাঁচ, হ্যাঁ এটা পাঁচ ইঞ্চি সাড়ে পাঁচ ইঞ্চি।
এটা কত করে বেচতেছেন?
এটা পনেরো টাকা পিস ভাই।
পনেরো টাকা পিস।
হুম আছে ভাই, এর চেয়ে ছোট একটা আছে, এই যে চার সাড়ে চার ভাই।
আর কোনো সাইজ আছে? আপনি তো খালি ব্ল্যাক কাপই বেচেন নাকি?
হ্যাঁ ভাই ব্ল্যাক কাপ বেশি।
ঠিক আছে। এটার রেট কত?
এটা দশ টাকা পিস, চার সাড়ে চার।
তাহলে আপনি অনলাইনে তো মাছ কম বেশি দেন সারা বাংলাদেশে, তাহলে আপনার এই মাছটা আপনি কিভাবে পাঠান?
হ্যাঁ সারা বাংলাদেশে দিই। এটা হলো যে যেখান থেকে ফোন দেয় তার কাছে আমরা এই অক্সিজেন ব্যাগ করে গাড়ি ঠিকানা বললে ওই ঠিকানা ওইভাবে পাঠাই দিই।
ঠিক আছে, কিছু টাকা যদি অর্ডার দেয় আগে কিছু টাকা, হ্যাঁ, আর বাদ বাকি যাওয়ার পরে সুপারভাইজারের কাছে দিয়ে দেবে।
হ্যাঁ মাছ নিলে সে কিছু টাকা অ্যাডভান্স করবে। হ্যাঁ সুপারভাইজারের কাছে পেড করে দেবে, মাছ নিয়ে নেবে।
ঠিক আছে।
বড়ই করো
ব্ল্যাক কাপ এমনি
এখন দর্শক, এটা আরো বড়
জসিম ভাইয়ের নাম্বার নিছাও?
হ্যাঁ এটা আরো বড়।
এটা আরো বড় দেখেন, ব্ল্যাক কাপের বর্ণনা কালো, গ্লাস কাপের বর্ণনা সাদা।
যাদের বড় কালো। হুম
ঠিক আছে রহমান ভাই, ধন্যবাদ। আপনি ব্যবসা করেন ইউটিউবে, আল্লাহ পাক আপনাকে যেন ও
এমনি খুব সুন্দরভাবে একদম যেরকম চাবে সেরকমই পাবে, কোনো প্রতারণা হবে না কেউ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।